বিসমিল্লাহির রহমানির রহিম, সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart BD পক্ষ থেকে আজকে আমরা নিয়ে আসলাম Hero Passion Pro Xtec. Hero Passion Pro Xtec, এটা হলো i3S CBS brake, খুবই সুন্দর একটা বাইক। এটা কিন্তু 23-এর না, এটা কিন্তু 23-এর না, এটা হলো 24-এর। যারা যারা আমাদের পেজে আছেন, যারা আগে থেকে আমাদের এই বাইকগুলো মানে এই মডেলের বাইকগুলো আমাদের পেজে অবজার্ভ করেন, তাদেরকে আমি জানিয়ে রাখি, এইটা কিন্তু 23-এর না। আগে যে বাইকগুলো আপনারা দেখছেন ওগুলো 23-এর ছিল, বাট এটা কিন্তু 24-এর। খুবই সুন্দর কন্ডিশন আছে। মানে এই বাইকটা নেওয়া আর একটা নতুন বাইক নেওয়া কিন্তু একদম একই কথা, একদম একই কথা। খুবই সুন্দর কন্ডিশনে আছে। চলেছে মাত্র 947 কিলো, মাত্র 947 কিলো। খুবই সুন্দর কন্ডিশনে আছে। এটা অনটেস্ট অবস্থায় আছে, যে নিবে তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, সে প্রথম মালিক হবে। খুবই সুন্দর এই যে ব্যাকলাইট অনটেস্ট অবস্থায় আছে। আমি যদি একটু আপনাদেরকে বাইকটা কাছ থেকে দেখিয়ে দেই, খুবই সুন্দর, মানে একদম নতুনের মতন, একদম নতুন। শোরুম থেকে পারচেস করলে যে কন্ডিশনে পাবেন, আপনি আমাদের কাছে কিন্তু একই কন্ডিশনে পাবেন। এটি কিন্তু fully LED headlamp, fully LED headlamp. এই যে এলইডি হেডল্যাম্প, এটা এলইডি, এখানে কিন্তু আলাদা ফগ লাইটের প্রয়োজন নেই, প্রজেকশন এলইডি দেওয়া এখানে। খুবই সুন্দর কন্ডিশনে আছে। টায়ারটা যদি আপনারা একটু দেখেন, খুবই সুন্দর কন্ডিশনে আছে। আমাদের প্রত্যেকটা বাইক কিন্তু একদম শোরুম কন্ডিশনে থাকে। আপনারা যারা যারা এই বাইকটা পারচেস করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা যদি আপনাদেরকে একটু বলে দিই, আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর ১১.৫, মিরপুর ১১.৫, দুয়ারিপাড়া ওয়াসা কলোনি এর অপোজিটে। সুবিধার সাথে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে দুয়ারিপাড়া ওয়াসা কলোনিটা কোথায়। ওয়াসা কলোনির ঠিক উল্টা পাশে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। তাছাড়া Google_Map যদি আপনি Bike Mart BD লিখে সার্চ করেন, আমাদের শোরুমটা কিন্তু পেয়ে যাবেন আপনারা। Bike Mart BD লিখে কিন্তু সার্চ করলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। শোরুমের লোকেশনটা পুরো একদম শোরুম পর্যন্ত ডিরেকশন চলে আসবে। তাছাড়া আমাদের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদেরকে গাইড করে দেবো কিভাবে আমাদের শোরুমে আসতে হবে। একদম ফ্রেশ, দেখেন এই যে যদি আমি একটু ইঞ্জিনটা দেখাই দিই, পুরো নতুনের মতন আছে, পুরোই নতুনের মতন। আমি জানি না ভিডিওতে কতখানি কি বোঝা যায়, তবে আমি চেষ্টা করতেছি যত সম্ভব কাছ থেকে আপনাদেরকে বাইকগুলো দেখিয়ে দেওয়া যায়। তাছাড়া সরাসরি শোরুমে আসলে কিন্তু আপনারা বাইকগুলো সরাসরি দেখলে বুঝতে পারবেন যে আমাদের বাইকগুলো কিন্তু কত সুন্দর কন্ডিশনে আছে। Fully LED headlamp, যারা যারা ভিডিওটা দেখতেছেন কাইন্ডলি আমাদের ভিডিওটা একটা লাইক করে দিবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে কিন্তু আমাদের কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি করতে পারেন, আমরা আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাছাড়া আমাদের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদেরকে বিস্তারিত গাইড করে দিব। আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে সকল প্রশ্নের জবাব আমরা দিয়ে দিব। অনটেস্ট অবস্থায় আছে, যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি কিন্তু প্রথম মালিক হবেন। অনটেস্টে কিন্তু অনেক মজা। অনটেস্ট বাইক যিনি পারচেস করেন তার নামে রেজিস্ট্রেশন হয়, সেই প্রথম মালিক হয়। সেক্ষেত্রে এটা যে সেকেন্ড হ্যান্ড কিন্তু এমন কোনো প্রুফ কিন্তু থাকে না। একদম একটা শোরুম থেকে নেওয়া বাইক যে কন্ডিশনে থাকে, আমাদের বাইকগুলো কিন্তু একই কন্ডিশনে থাকে। জাস্ট নিবেন আর রেজিস্ট্রেশন করবেন, অ্যান্ড ইয়েস, পুরান দামে কম দামে নতুনের মজা পাবেন আপনারা একদম। এটি কিন্তু i3S technology সমৃদ্ধ এবং সিবিএস ব্রেক থাকছে এটাতে। সিবিএস ব্রেক মাত্র 947 কিলো চলছে, মাত্র 947 কিলো। মানে 947 কিলো কিন্তু আসলে মানে এটা কিছুই না একটা বাইকের ক্ষেত্রে, কিছুই না কিন্তু। আমি যদি আপনাদেরকে একটু মেশিনটা দেখাই দিই, একটু দেখা, খুবই অ্যাগ্রেসিভ একটা লোক, খুবই অ্যাগ্রেসিভ একটা লোক, খুবই সুন্দর। এটা কিন্তু প্রজেকশন এলইডি হেডল্যাম্প, খুবই অ্যাগ্রেসিভ একটা লোক। আমাদের প্রত্যেকটা বাইক কিন্তু একদম শোরুম কন্ডিশনে থাকে। আমরা চেষ্টা করি বাইকগুলো কিন্তু যত সম্ভব আপনাদের জন্য ফ্রেশ দেখে কালেক্ট করা। তো যদি একটু দেখাই দিই, তো ভিডিওটা আমরা আজকের মতন এখানে শেষ করবো। আবার ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।